আরো দশ হাজার কম, আরো কমে দাম ছয় লাখ টাকা।
আরও কমান, আরও কমান, ছয় লাখ টাকা, বাইশ মডেল, তেইশে রেজিস্ট্রেশন। যারা নেবেন চার লক্ষ বিশ হাজার,
বিশ হাজার, আরো দশ হাজার কম ঈদের উপলক্ষে চার লাখ দশ, দুই লাখ, আর বিশ হাজার টাকা কম ঈদের উপলক্ষে বিশ হাজার টাকা কম, এক লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ দশ, চার লাখ দশ, আঠারো মডেল। কিছু কম হবে? বিশ হাজার টাকা কম, মানে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা। আসসালামু আলাইকুম, একটা লিল্যান্ড ডোজ গাড়ি নিয়ে আসলাম, লিল্যান্ড ডোজ গাড়ি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই লিল্যান্ড ডোজটার মডেল কত?
মডেলটা আঠারো ভাই, আঠারো মডেল,
আঠারো মডেল, শিওর আঠারো মডেল।
শিওর আঠারো মডেল, ফ্রেশ কন্ডিশন।
গাড়িটা ফ্রেশ কন্ডিশন, তো গাড়িটা দেখাই না।
দেখেন
যারা লিল্যান্ড ডোজ গাড়ি চান, রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশনের, এই গাড়ি নিতে পারেন। গাড়িটি এখন অরিজিনাল কালার, শুধু টুকটাক ঘষা মাজার কাজ আছে, কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। বানানো বডি, ক্যান্টার বডি। যারা এই ধরনের ফ্রেশ গাড়ি চান লিল্যান্ড ডোজ, অবশ্যই এই গাড়িটার জন্য যোগাযোগ করতে পারেন। পনেরো সিরিয়ালের গাড়ি, টুকটাক রানিং কাজ আছে। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি চান, গাড়িটা এখন অরিজিনাল কালার, কোনো মাইন নাই, কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভাই কাগজপত্রে কী অবস্থা?
কাগজপাতি কমপ্লিট ভাই, কমপ্লিট, মালিকানা কমপ্লিট আছে।
কাগজ কমপ্লিট, মালিকানা? বডিটা কয় ফুট ভাই?
বডির আট সাড়ে আট ফিট ভাই।
সাড়ে আট ফুট। আর ভাই গাড়িটার দাম কেমন?
দাম চাচ্ছি তো সাড়ে চার লাখ,
সাড়ে চার লাখ, আঠারো মডেল রানিং গাড়ি, ক্যান্টার বডি। কিছু কম হবে?
বিশ হাজার টাকা কম দিতে পারবেন যে আসবেন ঈদের আগে, চার লাখ তিরিশ,
চার লাখ তিরিশ। আর কিছু কমাই দেন, কারণ কিছু কিছু ভাই আছে হ্যাঁ বাজেট কম, তাদের জন্য একটু কমাই দেন।
আরো দশ হাজার কম, হ্যাঁ বিশ হাজার, আরো দশ হাজার কম ঈদের উপলক্ষে চার লাখ দশ।
আরও দশ হাজার টাকা কম, চার লক্ষ বিশ হাজার, চার লাখ দশ, চার লাখ দশ, আঠারো মডেলের গাড়ি লিল্যান্ড ডোস। যারা নেবেন যোগাযোগ করতে পারেন। টুকটাক রানিং কাজ আছে, অরিজিনাল কালারের গাড়ি, কোনো মাইল কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। বা এর কি টাটা এস গাড়ি?
টাটা এস গাড়ি, ফ্রেশ কন্ডিশন, কাগজ কমপ্লিট।
গাড়ি তো ফ্রেশ কন্ডিশন না, কাগজ কমপ্লিট। গাড়িটা দেখাই।
হ্যাঁ দেখেন
যারা টাটা এইচ গাড়ি চান, অল্প বাজেটের ভিতরে রানিং গাড়ি, এই ধরনের গাড়ি নিতে পারেন। গাড়িটার ভিতরের কন্ডিশনও ফ্রেশ কন্ডিশন, স্পেয়ার চাকা ইত্যাদি সব কিছু আছে, কাগজ কমপ্লিট, চেসিসটা একদম ফুল ফ্রেশ, বডিটা ভালো কন্ডিশনে আছে। যারা এই ধরনের গাড়ি চান যোগাযোগ করবেন। টাটা এইচ, কাগজ কমপ্লিট। ভাই কাগজ কমপ্লিট না?
কমপ্লিট।
গাড়ির দাম কত চান?
দাম তো চাচ্ছি ভাই দুই লাখ টাকা, দুই লাখ।
দুই লাখ। ভাই মডেল কত?
মডেলটা দশ, দুই লাখ, আর বিশ হাজার টাকা কম ঈদের উপলক্ষে বিশ হাজার টাকা কম, এক লক্ষ আশি হাজার টাকা।
দাম দুই লাখ, কিছু কম হবে? বিশ হাজার টাকা কম, মানে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা রানিং গাড়ি, টাটা এইচ গাড়ি। যারা নেবেন যোগাযোগ করবেন, কাগজ কমপ্লিট। ভাই টাটা ইএস টু মডেল কত?
এটার মডেল হলো বাইশ, তেইশের রেজিস্ট্রেশন,
বাইশ মডেল, তেইশে রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট,
কমপ্লিট,
অরিজিনাল কালার না?
অরিজিনাল কালার,
যারা অরিজিনাল কালারে ফ্রেশ গাড়ি চান টাটা ইএস টু, এই গাড়িটা নিতে পারেন, বাইশ মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
টুকটাক রানিং কাজ আছে, সামনে গ্লাস একটু ফাটা আছে, বাম সাইডটাও ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালারের গাড়ি, চারটা চাক্কাই নতুন। ভাই কাগজপাতি কমপ্লিট, দাম কত?
কমপ্লিট। ছয় লাখ পঞ্চাশ,
ছয় লাখ পঞ্চাশ। আরও কমান,
বিশ হাজার ছাড়, ছয় লাখ তিরিশ, আরো দশ হাজার কম, আরো কমে দাম ছয় লাখ টাকা।
ছয় লাখ তিরিশ। আরও কমান, আরও কমান, আরও কমান, ছয় লাখ টাকা, বাইশ মডেল, তেইশে রেজিস্ট্রেশন। যারা নেবেন যোগাযোগ করবেন। টাটা ইএস টু খোলা পিক আপ।